Hello viewers, this is sizan. Kacchi খেতে কে না ভালোবাসে? কাচ্চি বা biryani যেটাই হোক সবারই একটা মুখরোচক একটা প্রিয় খাবার। তো রিসেন্টলি গিয়েছিলাম হচ্ছে মুন কাচ্চিবিরিয়ানি বা মুন biryani হাউস যেটা হয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন। এটা হচ্ছে আলামিন কমপ্লেক্সের বিপরীতেই নবাববাড়ি রোড বা আলতাবাড়ি রোড সবাই জানেন। তো এখানে তাতে কিন্তু আগে থেকেই ছিল মুন চটপটি ফুচকা, এটা কিন্তু তাতে অনেক ফেমাস ছিল আগে থেকেই। তো সেই সুবাদে তারা একটা কাচ্চি বা বিরিয়ানির হচ্ছে যে একটা রেস্টুরেন্ট খুলেছে, আউটলেট একটা দিয়েছে। তো চলুন কথা না বলে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
তো আমি তাদের এখানে যা যা আইটেম যেগুলো দেখলাম তার মধ্যে আছে হচ্ছে যে মোরগ পোলাও আছে, কাচ্চি আছে, tehari আছে, পাশাপাশি তাদের যে চিরচেনা যে মুন চটপটি ফুচকা সেই সবকিছু আছে। তো আমি তাদের এখান থেকে মেইনলি কাচ্চিটা নিয়েছি এবং হচ্ছে তেহারিটা নিয়েছি। তেহারিটা নিয়েছি হচ্ছে খাসির tehari, এটা হাফ, যার দাম 120 টাকা, এবং নিয়েছি হচ্ছে যে ফুল কাচ্চি নিয়েছি যার দাম হচ্ছে 300 টাকা। তো প্রথমে আমি কাচ্চি দিয়ে শুরু করব। একটু যদি কাচ্চি থেকে দেখাই, কোয়ান্টিটি যদি দেখাই, হিউজ পরিমাণে কোয়ান্টিটি এখানে আছে। 300 টাকা হিসেবে এখানে কোয়ান্টিটি যদি ভালোভাবে দেখায়, এখানে 3 পিস মাটন আছে, মাটনের সাইজটাও ডিসেন্ট সাইজ আছে, হাড় সহ প্রত্যেকটা মাটনের যে মাংস সহ দিয়েছে। এবং রাইসের যদি কোয়ান্টিটির কথা বলি, একজন মানুষকে এটা ওভার, I think এটা ওভারই হবে, কারণ 300 টাকা হিসেবে এখানে রাইসের কোয়ান্টিটিটা বেশ আছে। তবে এখান থেকে একটা কেওড়া জলের যে কাচ্চির যে একটা ফ্লেভার, ওই ফিলটা পাচ্ছি। এখানে রোস্টেড একটা আলু দিয়েছে তারা, বেশ বড় সাইজের আলু। চলুন প্রথমে হচ্ছে মাটনটা একটু কাছে থেকে দেখাবো। সাইজটা দেখছেন ডিসেন্ট সাইজ আছে, এবং এটা যদি সেদ্ধটার কথা বলি, হাড় সহ একটা মাটন দিছে, ভালোই হয়েছে মোটামুটি সিদ্ধ। খাসির মাংস এমনিতেই নরম হয়ে যায় অল্পতেই, তো এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। একটু কাছে থেকে দেখাবো, এই যে অনায়াসে হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেকটাই সিদ্ধ হয়েছে। চলুন এবার একটু ট্রাই করে দেখি এটার ভিতরে অ্যাকচুয়ালি খেতে কেমন। মাটনটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং এখানে যে মশলার যে ফ্লেভারটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকেছে। এবং আবারও বলতেছি যে কেওড়া জলের যে একটা ফ্লেভার এখান থেকে বেশি পাচ্ছি। চলো এবার কাচ্চি যেটা আছে, মেইনলি রাইস যেটা আছে, এটা একটু দেখাবো। আমি যেহেতু এখন অলমোস্ট হচ্ছে রাত 9টা বেজে পার হয়ে গেছে, শেষ টাইম বলা যায়, এটা শেষ টাইমে আসছি। একটু রাইসের যে চালটা আছে একটু ভেঙে ভেঙে গেছে, তাছাড়া মোটামুটি বলবো ঠিকই আছে। তো একটু ট্রাই করে দেখবো অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। Let's try it. কাচ্চিটা যদি কথা বলি, রাইসটা প্রপারলি ঝরঝরে আছে, কাচ্চিটাকে দেখাবো, রাইস পারফেক্ট ব্যালেন্সিভ আছে, প্লাস বাসমতি যে চালটা ইউজ করছে সেটা ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং মশলার গ্রেভিটাও ভালোভাবে আছে। এখানে আর একটা ফিল দিচ্ছে যে কাচ্চি খাচ্ছি, বাট এখনো প্রপার ওয়ে যে প্রপারলি যে একটা কাচ্চি যে একটা গ্রেভি যে একটা ময়েস্ট একটা ভাব থাকে, ওই জিনিসটা এখানে নাই, জুসিনেসটা নাই।
মাংসটার যদি কথা বলি, ডিসেন্ট সাইজ আছে, তবে কোয়ান্টিটিটা ইনাফ করছে। 300 টাকা হিসেবে এটা ইনাফ কোয়ান্টিটি, বাট টেস্টটা একটু ঘাটতি আছে, একটু ইমপ্রুভ করার জায়গা এখানে আছে আমার কাছে মনে হয়েছে। কোয়ান্টিটি ওয়াইজ 300 টাকা হিসেবে স্যাটিসফাইড। এই তো নেক্সট নিয়েছি তাদের এখান থেকে খাসির যে তেহরিটা আছে, এটা হচ্ছে হাফ নিয়েছি, যার দাম হচ্ছে 120 টাকা। একটু কাছে থেকে দেখাবো, এখান থেকে কোয়ান্টিটি মোটামুটি হাফ হিসেবে ঠিকই আছে, একজন মানুষের জন্য হাফ ঠিক আছে। এবং মাংসের সাইজটা যদি দেখে, এটা কিন্তু মাটন পিস, প্রত্যেকটা মাটন দিয়েছে তারা, মাটনের যেহেতু তেহরি এটা হাফ নিয়েছি। তো তবে এই মাটনের যে তেহরিটা আছে এখান থেকে বেশ ভালো একটা ফ্লেভার পাচ্ছি। রেস্টটা দেখে একটু ট্রাই করবো, লেবু চিপে নিবো, let's try. তেহরিটা যদি কথা বলি, তেহরিটার জোস আছে এখানকার। এবং কোয়ান্টিটি যদি কথা বলি, 120 টাকা হিসেবে হাফ ইনাফ কোয়ান্টিটি এখানে আছে, একজন মানুষের জন্য ঠিক আছে। এবং মাংসের যদি কোয়ান্টিটি দেখে, এখানে 5 থেকে 7 টুকরো অনায়াসে এখানে তারা দিয়ে রেখেছে। এবং রাইসটা যদি কথা বলি, তেহরির যে রাইসটা, বিরিয়ানির যে চালটা, এটা ভালোভাবে বয়েল হয়েছে এবং তেহরির যে একটা ম্যারিনেশন তারা করছে, এটা ভালোভাবে ফিল পাওয়া যাচ্ছে। তো এই তো ছিল এই tehari. এবং সাথে তাদের থেকে এখান থেকে তাদের নিয়েছে হচ্ছে 50 টাকা দিয়ে, এটা হচ্ছে তাদের এখানকার বোরহানি, তাদের মেড বোরহানি। তো এটা একটু ট্রাই করে দেখবে, Let's try. বোরহানিটা আমার কাছে একদম ভালো লাগে না। এখানে যে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা বেশি পাওয়া যাচ্ছে এবং ঝালটা বেশি লাগতেছে, প্লাস টক দইয়ের যে ফিলটা সেটা পাওয়া যাচ্ছে। অন্যান্য জায়গায় যেরকম একটা জিরার ফ্লেভার পাওয়া যায় এবং একটা যে কম্বিনেশন থাকে, এটা এখানে নেই। 50 টাকা হিসেবে আমার কাছে একদমই অর্থিক মনে হয় না। তো এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আসবো হচ্ছে কাচ্চিটাই। কাচ্চিটা 300 টাকা হিসেবে একজন মানুষ হয়ে ওভার, এটা দুজন মানুষ খাইতে পারবে। প্লাস হচ্ছে এখানে মাটনের সাইজটা ডিসেন্ট সাইজ আছে, বাট আমি বলবো যে এখানে টেস্টটা এখনো ঘাটতি আছে, যেটা চাইলে আরো ইমপ্রুভ করতে পারে তারা। এবং tehari যদি কথা বলি, তেহরিটা আমার কাছে বেস্ট লাগছে, মোটামুটি চলে। এটা 120 টাকা হাফ এবং ফুল হচ্ছে দেখলাম 240 টাকার মতো। তো তেহরিটা ভালো লাগছে আমার কাছে। আর বোরহানির কথা তো বললাম, এটা একদমই ভালো লাগে না আমার কাছে, একটু ইমপ্রুভ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। This is sizan, আসসালামু আলাইকুম।